Viewers, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, আমরা যারা ইমু ব্যবহার করে থাকি, অন্য কেউ আমাদেরকে ইমুতে পিকচার অথবা ভিডিও সেন্ড করার সাথে সাথে কিন্তু ডিলিট করে দিলেও আমাদের কিন্তু গ্যালারিতে সেটা সেভ হবে কিভাবে। যদি আপনারা এই সিস্টেমটি অন করে রাখতে পারেন তাহলে যে কেউ আপনাকে যদি পিকচার অথবা ভিডিও সেন্ড করার পর ডিলিট করে দেয়, তারপরও কিন্তু আপনার গ্যালারিতে সেটা অটোমেটিক্যালি সেভ হয়ে থাকবে। তো এই সিস্টেমটি কিভাবে আপনারা অন করবেন ইমোর মাধ্যমে আমি আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দেব। হাতে কলমে আপনারা কিন্তু বুঝতে পারবেন বা এই সেটিংসটি অন করে রাখতে পারবেন। যে কোনো এই সেটিংসটি খুবই গুরুত্বপূর্ণ, যদি আপনারা এই সেটিংসটি অন করে রাখেন তাহলে আপনার অনেক কাজে দেবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। আর আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আপনারা যে কাজটি করবেন, আপনারা চলে যাবেন আপনাদের যে অফিসিয়াল ইমু অ্যাপস রয়েছে সেই ইমু অ্যাপসে আপনারা প্রবেশ করবেন। তো এখান থেকে আমি ইমু অ্যাপসে চলে আসলাম। আসার পর আপনারা এখানে বাম দিকে দেখুন কর্নারে রয়েছে আমাদের প্রোফাইল মেনু। এই প্রোফাইল মেনুতে আপনারা কিন্তু ক্লিক করতে হবে। তো এখন আপনারা যে কাজটি করবেন, এখান থেকে দেখুন আপনাদের প্রোফাইল মেনুটি চলে আসছে। আসার পর আপনারা কি করবেন, এখান থেকে আপনারা সেটিংস যে অপশন রয়েছে এই সেটিংস অপশানে আপনারা কিন্তু ক্লিক করতে হবে। তো এবার আপনারা দেখুন এখানে রয়েছে সেটিংস, আমি এই সেটিংসে ক্লিক করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেটিংসে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন চ্যাট নামে আরও একটি অপশন রয়েছে, এই চ্যাটে আপনারা ক্লিক করবেন। তো এবার আপনারা এখানে দেখতে পারবেন যে অটো সেভ আফটার রিসিভ, অর্থাৎ এখানে দুইটি অপশন রয়েছে, অটো সেভ আফটার সেন্ড। এখানে দুইটি অপশন আপনারা দেখতেই পারছেন। এখান থেকে আপনারা কিন্তু এই দুটি অপশনকে কখন কাজে লাগবে সেটা কিন্তু বুঝে শুনে আপনারা কিন্তু এখানে অন করতে হবে। তো এবার আপনারা দেখুন এখানে রয়েছে অটো সেভ আফটার রিসিভ, অর্থাৎ যখনই কেউ আপনাকে পিকচার অথবা ভিডিও সেন্ড করবে তখন কিন্তু আপনার ফোনের গ্যালারিতে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো এখন আপনারা কি করবেন, ফার্স্টের যে অপশন রয়েছে সেটা কিন্তু আপনারা অন করে দিবেন। এখন আপনারা বুঝতেই পারছেন এখানে পিকচার অথবা ভিডিও দুটাই আমরা কিন্তু এটা অন করে দিলাম। তারপর হচ্ছে auto receive auto save after send, অর্থাৎ আপনি যখন কাউকে সেন্ড করবেন তখন কিন্তু আপনার গ্যালারিতে সেটাও কিন্তু সেভ হয়ে যাবে। তো এই দুটি অপশন আপনারা জাস্ট অন করে দিলেই কিন্তু আপনাদের যখন কেউ আপনাকে পিকচার অথবা ভিডিও সেন্ড করবে সাথে সাথে কিন্তু আপনারা আপনার গ্যালারিতে অটোমেটিক্যালি সেভ করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।